নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো বড়ি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। আমি এখানে নিয়ে নিয়েছি ভেটকি মাছ। ভেটকি মাছগুলোকে ভালো মতো ধুয়ে, উষ্ণ গরম জলে ধুয়ে লবণ, হলুদ আর একটু আটা মাখিয়ে রেখে দিয়েছি, নাহলে কি এই মাছগুলো ভাজার সময় একটু ভেঙে যায়, তাহলে সেটা আর খুলবে না। 10 মিনিট এভাবে রেখে দেবো। সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তিনটে করে মাছ দিয়ে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, লবণ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছুকে একসাথে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলো আমি একটু ভাপিয়ে নিয়েছি, কিন্তু তেলের মধ্যে ভাজিনি। মশলাটা কষানো হয়ে গেছে, গরম জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেবো। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। আলু দিয়ে ভেটকি মাছের ঝোল আমার রেডি। দিয়ে ভেটকি মাছের ঝোল আমার রেডি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।